সরকারি স্ট্যাম্প সংক্রান্ত যে অপরাধগুলো রয়েছে সেটা দণ্ডবিধির কত অধ্যায়ে আলোচনা করা হয়েছে, কত ধারা থেকে কত ধারায় বর্ণিত রয়েছে। দণ্ডবিধি আঠারোশো ষাটের দুইশো পঞ্চান্ন ধারা থেকে দুইশো তেষট্টি এর এ ধারা পর্যন্ত স্ট্যাম্প সংক্রান্ত যে অপরাধ রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। অনেকেই এই টপিকটি এড়িয়ে যান, যে পিলি বা রিটিনে যখন পড়াশোনা করেন অনেকেই এই অধ্যায় এই টপিকটি এড়িয়ে যান, কিন্তু এই জায়গা থেকে এমসিকিউ আসে এবং কোর্ট রিলেটেড যে মোকদ্দমার ক্ষেত্রেও এই ধারাগুলো চলে আসে। অনেক সময় দেখা যায় যে সরকারি স্ট্যাম্প জালকরণ কত ধারায় উল্লেখ করা হয়েছে। দণ্ডবিধি দুইশো পঞ্চান্ন ধারায় উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি রাজস্বর উদ্দেশ্যে সরকার কর্তৃক ইস্যুকৃত কোনো স্ট্যাম্প যদি জাল করে বা কোনো অংশ যদি সম্পাদন করেন, সেক্ষেত্রে তিনি এক ধরনের অপরাধ করে থাকেন। এই অপরাধের শাস্তি কি? অপরাধের শাস্তি হলো যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। যে ধরনের একটি খাঁটি স্টাম্প রয়েছে, সেম ভিন্ন অন্য ধরনের একটি খাঁটি স্টাম্প তৈরি করে, সদৃশ তৈরি করে, তখনই সেটা অপরাধ হিসেবে গণ্য হয়। দুইশো ছাপ্পান্ন ধারায় এখন এই ধরনের একটা শর্ট টেকনিক হিসেবে, টেকনিক বলা যাবে না, এখন আর আইনে কোনো টেকনিক নেই, যে মুদ্রা এবং স্টাম্প, যে সরকারি স্টাম্প রিলেটেড যে অপরাধ আছে, এই অপরাধগুলোর ক্ষেত্রে এই অপরাধগুলো হলো আমলযোগ্য অপরাধ। সরাসরি কি করা হয়? ওয়ারেন্ট ইস্যু করা হয়। জামিনযোগ্য অনেকগুলো, জামিন অযোগ্য, আপোষ অযোগ্য, দুই একটা ধারার ক্ষেত্রে শুধু জামিনযোগ্য দেখা যায়। আপনারা যখন ধারাভিত্তিক পড়বেন তখন সম্ভবত দুইটা ধারার ক্ষেত্রে জামিনযোগ্য দেখানো হয়েছে। মুদ্রা, বাংলাদেশি মুদ্রার যে মুদ্রার যে অপরাধ আছে এর শাস্তির কথা আর এই সরকারি স্টাম্প শাস্তির সেম শাস্তি, যে যাবজ্জীবন, দশ বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। সরকারি স্টাম্প জাল করার জন্য যদি কোনো যন্ত্র বা উপাদান যদি দখলে রাখে, সেক্ষেত্রে কি ধরনের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে দুইশো ছাপ্পান্ন ধারায়, যে আমি সরকারি স্টাম্প জাল করার জন্য যে জাল করার জন্য যে যন্ত্র প্রয়োজন বা উপাদান দরকার সেটা আমার বাসায় রাখলাম এবং আমার বাসা থেকে সেটা নিয়ে গেল বা উদ্ধার করলো, সেক্ষেত্রে আমার দখল থেকে যদি উদ্ধার করে আমি অপরাধী মর্মে গণ্য হলে সেক্ষেত্রে আমার সাজা হবে সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এক্ষেত্রে আরেকটা হলো দুইশো ছাপ্পান্ন ধারা থেকে দুইশো ষাট ধারা পর্যন্ত সে সেম শাস্তি, যে সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এক্ষেত্রে শুধু আপনারা যদি হেডলাইন বা শিরোনাম যদি একটু মনে রাখেন তাহলে এই ধারাগুলো পড়তে সুবিধা হবে। প্রথমে মনে থাকবে না, কিন্তু যখন পড়বেন আর লিখবেন তখন মনে থাকবে। দুইশো সাতান্ন ধারা হলো কি, সরকারি স্টাম্প যে জালকরণ অর্থে যদি প্রস্তুত করে, তৈরি করে, তৈরি করার পরে আবার এটা যদি বিক্রয় করে, সেক্ষেত্রে কী ধরনের সাজা? আগেই বলেছি সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ড। পরবর্তী যে দুইশো আটান্ন ধারা, যে জাল সরকারি স্টাম্প বিক্রয় করা। আমি জানি আমার যথেষ্ট বিশ্বাস করার কারণ রয়েছে, তারপরও জানা সত্ত্বেও আমি ওই জাল সরকারি স্টাম্প আমি বিক্রয় করেছি, সেক্ষেত্রে আমি একটা অপরাধ করেছি। কী ধরনের অপরাধ করেছি? এই যে সরকারি স্টাম্প জাল সম্পর্কে একটি সংক্রান্ত অপরাধ করেছি, এটা প্রমাণিত হলো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। সেক্ষেত্রে কী ধরনের সাজা দেওয়া হবে? সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। দুইশো উনষাট ধারায় যে জাল সরকারি স্টাম্প দখলে রাখা, আপনি আপনার উদ্দেশ্যটাই হলো অসৎ, মানে কেন আপনি জাল সরকারি স্টাম্প দখলে রাখবেন? আপনি জানেন, বুঝেন, শুনেন, তারপর আপনি কি করলেন? আপনার দখলে বা আপনার বাসায় বা আপনার টেবিলে যে জায়গায় হোক আপনি জাল সরকারি স্টাম্প রেখেছেন, সেটা আপনার কাছ থেকে জব্দ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি অপরাধী মর্মে গণ্য হবেন। সেক্ষেত্রে শাস্তির বিধান কি? আগেই বলেছি যে দুইশো ছাপ্পান্ন থেকে দুইশো ষাট ধারা পর্যন্ত সেম শাস্তির বিধান, যে সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। দুইশো ষাট ধারায় যে আমি জানি স্টাম্পটি জাল, জানা সত্ত্বেও এটি খাঁটি রূপে কি করলাম, ব্যাখ্যা দিয়ে এটা আমি আরেকজনের কাছে ব্যবহার করলাম, খাঁটি বলে ব্যবহার করলাম বা বিক্রয় করলাম, সেক্ষেত্রেও তার শাস্তির বিধানের কথা সেম বলা হয়েছে, সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এভাবে আপনারা পড়বেন। আরও দুই তিনটা ধারা আছে, তিন বছর, দুই বছর, দুই বছর, শুধুমাত্র হেডলাইন মুখস্থ রাখলেই হবে। আর দুইশো তেষট্টি এর এ ধারা অনেকেই বাদ দেয়, কিন্তু এটার হেডলাইন অনেক সময় পরীক্ষায় আসে যে অসত্য যে স্টাম্প ব্যবহারের বিধানের কথা বলা হয়েছে, যে স্টাম্প যেগুলো অসত্য বা মিথ্যা স্টাম্প সমূহ নিষিদ্ধকরণ করা হয়েছে, ওইগুলো যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে তার শাস্তির বিধানের কথা বলা হয়েছে দুইশো তেষট্টি এর এ ধারা। আপনারা যদি নোট করে সুন্দর করে দুইশো পঞ্চান্ন ধারা থেকে দুইশো তেষট্টি এর এ ধারা পর্যন্ত পড়েন, সেক্ষেত্রে সর্বোচ্চ টাইম লাগবে দশ মিনিট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি আবার পুনরায় টেনে দেখবেন, তাহলে আপনার এই ভিডিও দেখার সাথে সাথে আপনাদের মোটামুটি কায়দায় মানে আপনারা ধারণা নিতে পারবেন যে স্টাম্প সম্পর্কে যে অপরাধ আছে, অপরাধের শাস্তির বিধান কি, এটা কি আগেই বলেছি। এই অপরাধগুলো হলো আমলযোগ্য, সরাসরি ওয়ারেন্ট ইস্যু করা হয়, জামিন অযোগ্য, আপোষ অযোগ্য। আর দুইটা না তিনটা ধারা সম্ভবত জামিনযোগ্য রয়েছে। আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।